প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কিস্তি মেলা, কিস্তি মেলা।
কিস্তি মেলা, মা ইলেকট্রনিক্স শোরুমে চলছে ওয়ালটন পণ্যের কিস্তির মেলা।
আমাদের শোরুমে নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয় করা হয়।
এখানে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ, এসি,
টিভি, হোম অ্যাপ্লায়েন্সের সকল পণ্য বিক্রয় করা হয়।
তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।
আমাদের শোরুমের ঠিকানা মোরেলগঞ্জ নব্বই রশি বাস স্ট্যান্ড, রোকেয়া ক্লিনিক এর নিচ তলায়।
প্রোপ্রাইটার মোহাম্মদ রবিউল ইসলাম খান।
মোবাইল শূন্য এক সাত নয় ছয় চার শূন্য শূন্য দুই সাত এক।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, দলে দলে জোট বেঁধে কিস্তি মেলায় সবাই যাই, মেলাই যাই রে।